মানবিক করিডোরের নাম করে মার্কিন পরিকল্পনা বাস্তবায়ন, আর একদিকে উন্নয়নের কথা বলে শেখ হাসিনার মতো সিঙ্গাপুরের জ্বর বলে বন্দর উন্নয়ন হলে দেশের উন্নয়ন হবে, সেই কথা বলে চট্টগ্রাম বন্দরকে ডিপি ওয়ার্ল্ডকে দেওয়ার ষড়যন্ত্র ইতিমধ্যেই বলছে 30শে ডিসেম্বরের মধ্যে কার্যকরী করতে হবে। আর একদিকে মার্কিন সাম্রাজ্যবাদের শুল্ক আরোপ পলিসির প্রেক্ষিতে ইউনূস সরকারকে যতদিন ক্ষমতায় আনা হয়েছে, সেই লক্ষ্যকে বাস্তবায়নের লক্ষ্যে শুল্ক রাজনীতির ফাঁদে বাংলাদেশকে আটকে আগামী দিনে বাংলাদেশে মার্কিনের নেতৃত্ব কর্তৃত্ব শূন্য করা হবে। আমরা এর বিরুদ্ধে তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আজকের এই সমাবেশে সভাপতিত্ব করবেন মোহাম্মদ ইয়াসিন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয় গণতান্ত্রিক ফ্রন্টের ঢাকা মহানগর কমিটির সভাপতি আখতারুজ্জামান খান। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, বাংলাদেশের মোহনা, বাংলাদেশের সামরিক ঘাঁটি, বাংলাদেশের সামরিক ঘাঁটি, লড়াই, লড়াই, লড়াই চাই।
দেশব্যাপী সমাবেশ পরবর্তী সময়ে আজকে কেন্দ্রীয়ভাবে এখানে আমরা মিলিত হয়েছি। আপনারা শুনেছেন যে মার্কিন সাম্রাজ্যবাদের যে বিশ্বস্ত সরকার, এই সরকার একের পর এক জাতীয় জনস্বার্থ বিরোধী ভূমিকা রেখে এখানে বন্দর, মানবিক করিডোর এই জাতীয় কাজগুলো সেরে নেওয়ার এক তৎপরতায় লিপ্ত রয়েছে। একটা লাভজনক প্রতিষ্ঠান বন্দর, সে বন্দরকে আজকে বিদেশি প্রতিষ্ঠানের হাতে লিজ দেওয়া হচ্ছে। মানবিক করিডোরের নামে, টানেলের নামে মার্কিন সাম্রাজ্যবাদের সৈন্য বা বিদেশিদের সৈন্য এখানে অবাধে প্রবেশের প্রচেষ্টার নানান তৎপরতা হিসাবে মানবিক করিডোরের নামে তারা সামনে আসতেছে। এই যে নানান ঘটনার মধ্য দিয়ে মানুষ আজ উপলব্ধি করতেছে যে যেই নামে এখানে এসেছে অন্তর্বর্তীকালীন সরকার, অতীত সরকার, বাংলাদেশ সৃষ্টির পরে যে সরকারগুলো আসছে, এই সরকারগুলো সবাই মার্কিন সহ সাম্রাজ্যবাদী শক্তির স্বার্থ রক্ষা করে জাতীয় জনগণের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে বিদেশিদের দাসত্বে পরিণত হয়েছে। বাংলাদেশের আজকের এই অবস্থা কালে কালে পর্যায়ক্রমে পর্যায়ে এসে দাঁড়িয়েছে। মানুষের কাজ নেই, কাজ করে তার ন্যায্য মজুরি পায় না, কাজ করতে যেয়ে গার্মেন্টস শ্রমিকরা সেনাবাহিনীর হাতে গুলি খায়, মারা যায়, নানাভাবে মানুষ নিগৃহীত নির্যাতনের শিকার হচ্ছে। আর এই বিষয়ে ভ্রুক্ষেপ না করে, তৎপরতা না চালিয়ে, তার দায়িত্ব পালন না করে তারা এখানে কমিশন, সংস্কার কমিশনের নামে মার্কিনের যে প্রেসক্রিপশন, সেই প্রেসক্রিপশন বাস্তবায়নে নানান তৎপরতা চালাচ্ছে। প্রিয় বন্ধুগণ, সাম্রাজ্যবাদের এই দালাল নির্বাচনের কথা বললেও তার বিশ্বস্ত লোককে সামনে আনার জন্য আর এই ফাঁকে তার স্বার্থ সংরক্ষণ করার জন্য নানান চুক্তিতে আবদ্ধ করার জন্য জনগণকে এক ফাঁদে ফেলাচ্ছে। আজকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি লাগামহীনভাবে নানা সমস্যা জাতীয়ভাবে জর্জরিত, তা নিয়ে সরকারের কোনো তৎপরতা নাই, তার কোনো কার্যকর ভূমিকা নাই। এক প্রভুর স্বার্থ দেখেই তারা তৎপরতা চালাচ্ছে। এর বিরুদ্ধে মানুষকে জাগ্রত হতে হবে, সজাগ হতে হবে, রুখে দাঁড়াতে হবে। রুখে দাঁড়ানোর মধ্য দিয়ে এই যে সাম্রাজ্যবাদের প্রেসক্রিপশনের সরকার, পরবর্তীতে তাদের যে দালাল সরকারকে তারা আদিষ্ট করতে চাবে, তারাও তাদের স্বার্থ রক্ষা করবে। এর বিরুদ্ধে দাঁড়িয়ে জনগণকে তার সরকার, তার রাষ্ট্র, তার সমাজ প্রতিষ্ঠার জন্য সাম্রাজ্যবাদ, সাম্রাজ্যবাদের দালালদেরকে উচ্ছেদ করে জনগণের ক্ষমতা প্রতিষ্ঠার সংগ্রামকে অগ্রসর করাই আমাদের কাজ। সেই কাজে কলে কারখানায়, খেতে খামারে সর্বত্র মানুষকে জাগ্রত হতে হবে, ভূমিকা রাখতে হবে। সেই ভূমিকা অগ্রসর হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। মেহনতি মানুষের জয় অনিবার্য।